আসসালামু আলাইকুম। এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বেতন কাঠামো নিয়ে আজকে একটা বিস্তারিত আলোচনা হবে। তো দুই হাজার পঁচিশ সালে আমাদের বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে মহার্ঘ ভাতা দিবেন, সেই মহার্ঘ ভাতায় আমরা কে কত পার্সেন্ট এবং কে কত টাকা মাসিক বেতন পাবো তার একটা সম্ভাব্য হিসাব নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আপনারা প্রত্যেকেই আমার এই ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত যে আপডেট দেওয়া হবে সেই আপডেটকে দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আমরা চলে যাই এগারো গ্রেডে আমাদের যেসব বেসরকারি শিক্ষক রয়েছেন, অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক রয়েছে, তারা এগারোতম গ্রেডে কে কেমন বেতন পাবে। তো ধারণা করা যাচ্ছে যে এগারো গ্রেডের পর থেকে নিয়ে বিশ গ্রেড পর্যন্ত মহার্ঘ ভাতা এর পরিমাণ বাড়িয়ে দিবে। তো সেখানে আমি একটা সম্ভাব্য হিসাব করে পঁচিশ পার্সেন্ট এখানে মহার্ঘ ভাতা, এই যে মহার্ঘ ভাতা আমরা পঁচিশ পার্সেন্ট ধরে নিয়ে একটা সম্ভাব্য হিসাব করেছি। তো নতুন যারা এই বছর এমপিভুক্ত হয়েছেন, অর্থাৎ যেসব শিক্ষকরা নতুন জয়েন করছে, তো তাদের বেতন কেমন হবে? হ্যাঁ, তো তাদের এখানে বেতনে যেহেতু তাদের মূল বেতন বারো হাজার পাঁচশো টাকা, তো মহার্ঘ ভাতা যদি দেওয়া হয় তাহলে সে মহার্ঘ ভাতায় অতিরিক্তভাবে তিন হাজার একশো পঁচিশ টাকা। কিন্তু বর্তমান আমাদের যে নতুন মহার্ঘ ভাতা দেওয়া হবে সেখানে সম্ভাব্য একটা আলোচনা চলছে, তো সেটা সরকার বাস্তবায়ন করবে, যে জানি না কতটুকু হবে। তো সম্ভাব্য আলোচনা অনুপাতে আমি এই বেতনের হিসাবটা করেছি। তো সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হবে। তো এগারো গ্রেডের নতুন যে একজন শিক্ষক এমপিও বেতন পাচ্ছেন, তো সে যদিও পঁচিশ পার্সেন্ট অনুপাতে তার বেতন হয় এক তিন হাজার একশো পঁচিশ টাকা, কিন্তু তাকে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হবে। তো সেই চার হাজার টাকা হিসাব করে তার মোট বেসিক হয় ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে মূল বেসিক ষোলো হাজার পাঁচশো টাকা, এখান থেকে টেন পার্সেন্ট করতে হবে। আমরা জানি যে আমাদের এমপিওভুক্ত শিক্ষক অর্থাৎ বেসরকারি শিক্ষকদের জন্য কল্যাণ ট্রাস্টের জন্য দশ পার্সেন্ট কেটে রাখা হয়, আর বাড়ি ভাড়া পনেরোশো টাকা, সরি এখানে মিস হয়েছে, আর বাড়ি ভাড়া হচ্ছে আর বাড়ি ভাড়া এক হাজার টাকা, মেডিকেল ফি পাঁচশো টাকা। তো সেই হিসেবে একজন নতুন শিক্ষক সে ষোলো হাজার তিনশত পঞ্চাশ টাকা বেতন পাবে। তো এটা আমাদের জন্য খুবই দুঃখজনক কথা যে আমরা মাত্র এক হাজার টাকা, বর্তমান যে যুগ আসছে এ যুগের খরচে বাড়ি হ্যাঁ বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা, এটা অনেক কম হয়ে যায়। মেডিকেল ফি পাঁচশো টাকা, এটা অনেক কম হয়ে যায়। তো জানি না আমাদের সরকার এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেবে কি না, বা আমাদেরও বিশেষভাবে কোনো কিছু করার দরকার কি না সেটাও বুঝতেছি না। তো আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি আল্লাহ তাআলা যেন উত্তম ফয়সালা করেন। এরপরে যাদের একটা ইনক্রিমেন্ট হয়েছে, অর্থাৎ প্রথম ইনক্রিমেন্ট পেয়েছেন, তো তার বেতন বেতন হবে তেরো হাজার একশো তিরিশ টাকা। হ্যাঁ, আর তার মহার্ঘ ভাতা যদি তিন হাজার দুইশো তিরাশি টাকা পায়, তো এখানেও চার হাজার টাকা অপেক্ষা কম, এই জন্য তাকে সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হবে। তো সব হিসাব করে সে ষোলো হাজার নয়শো সতেরো টাকা বেতন পাবে। তো অনুরূপভাবে দ্বিতীয় যারা ইনক্রিমেন্ট পেয়েছেন তাদের বেতন হবে সতেরো হাজার পাঁচশো এগারো টাকা। তৃতীয় ইনক্রিমেন্ট যারা পেয়েছে তাদের হবে আঠারো হাজার তিনশো বত্রিশ টাকা। চতুর্থ ইনক্রিমেন্ট যারা পেয়েছেন তারা পাবে আঠারো হাজার সাতশো উনানব্বই টাকা। পঞ্চম ইনক্রিমেন্ট যারা পেয়েছে তাদের বেতন হবে উনিশ হাজার চারশো বিরাশি টাকা। হ্যাঁ, এভাবে পঞ্চম এরকম দেওয়া আছে। তো এটা এগারোতম গ্রেডের জন্য। তো যারা দশম গ্রেডে, যাদের বেতন দশম গ্রেড হয়েছে তাদের বেতন কাঠামো কেমন হবে? দশম গ্রেডে বিশেষ করে যেসব শিক্ষকরা জয়েন করেছেন, হ্যাঁ আমরা জানি যে কিছু কিছু শিক্ষক যেমন কৃষি শিক্ষার শিক্ষক বা গ্রন্থাগার শিক্ষক অথবা ট্রেড ইনস্ট্রাক্টর যারা আছেন তারা শুরুতেই দশম গ্রেডে জয়েন করে, তো তাদের বেসিক হয়ে যায় ষোলো হাজার টাকা। তো আমরা জানি যে দশম গ্রেড থেকে শুরু করে চতুর্থ অথবা পঞ্চম গ্রেড পর্যন্ত আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মেবি বিশ পার্সেন্ট একটা মহার্ঘ ভাতা দিবে, সেই হিসাবে হয় বত্রিশশো টাকা। কিন্তু সর্বনিম্ন চার হাজার টাকার হিসাব যেহেতু একটা মোটামুটি আলোচনা হচ্ছে, তো এই জন্য তাকে সর্বনিম্ন চার হাজার টাকা মহার্ঘ ভাতা দেওয়া হবে। সে সে অনুপাতে তার মোট বেতন দাঁড়ায় তার মোট বেতন দাঁড়ায় উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপরে যে প্রথম ইনক্রিমেন্ট পেয়েছে তার বেতন হবে বিশ হাজার দুশো বিশ টাকা। এরপরে দ্বিতীয় যে ইনক্রিমেন্ট পেয়েছে তার হবে বিশ হাজার নয়শো ছিয়াত্তর টাকা। তৃতীয় ইনক্রিমেন্ট যে পেয়েছে তার হবে একুশ হাজার সাতশো সাতাত্তর টাকা। চতুর্থ ইনক্রিমেন্ট যারা পেয়েছে তাদের বেতন হবে বাইশ হাজার ছয়শো চোদ্দো টাকা। পঞ্চম ইনক্রিমেন্ট যারা পেয়েছে তাদের হবে তেইশ হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। অনুরূপভাবে যদি আমরা নবম গ্রেডে আসি, তো নবম গ্রেডে দেখা যায় যারা নতুন জয়েন করেছে, যেহেতু এমপিভুক্ত শিক্ষকদের ক্ষেত্রে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে স্কুলগুলোতে এগারো গ্রেড এবং দশম গ্রেডে জয়েন করা হয়, কিন্তু কলেজের ক্ষেত্রে কি হয় যে নবম গ্রেডে জয়েন করে। তো সেই হিসেবে তো তার সর্বনিম্ন বেতন স্কেল হবে বাইশ হাজার টাকা। তো সেই হিসেবে তার মহার্ঘ ভাতায় বিশ পার্সেন্টে চার হাজার চারশত টাকা। যেহেতু এখানে চার হাজার টাকা অপেক্ষা বেশি, এক্ষেত্রে সে এই বেতনটাই অর্থাৎ এই মহার্ঘ ভাতাই পাবে। তো সর্বসাকুল্যে তার বেতন চলে আসে পঁচিশ হাজার দুশো ষাট টাকা। অনুরূপভাবে যে প্রথম ইনক্রিমেন্ট পাবে তার বেতন হবে ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ হাজার চারশো আটচল্লিশ টাকা। যে দ্বিতীয় ইনক্রিমেন্ট পাবে তার বেতন হবে সাতাশ হাজার সাতশো এক টাকা। যে তৃতীয় ইনক্রিমেন্ট পেয়েছে তার হবে উনত্রিশ হাজার আঠারো টাকা। যে চতুর্থ ইনক্রিমেন্ট পেয়েছে তার হবে তিরিশ হাজার চারশো এক টাকা। আর যে পঞ্চম ইনক্রিমেন্ট পেয়েছে তার বেতন হবে একত্রিশ হাজার আটশো চুরা আটশো চুরাশি টাকা। তো অনুরূপভাবে যখন আমরা অষ্টম গ্রেডে চলে আসবো, অষ্টম গ্রেডের সর্বনিম্ন বেতন তেইশ হাজার টাকা। অনুরূপভাবে যে অষ্টম গ্রেডে, অর্থাৎ অষ্টম গ্রেড তো স্কুল এবং কলেজে অষ্টম গ্রেডে কেউ জয়েন করে না, তাদেরকে টাইম স্কেল দেওয়া হয়। যে টাইম স্কেল স্কেলে অষ্টম গ্রেডে এসেছে, তো তাদের অষ্টম গ্রেডে নতুন বেতন স্কেল তেইশ হাজার টাকা। সেই সেই হিসাবে সর্বসাকুল্যে সে হ্যাঁ ছাব্বিশ হাজার তিনশো চল্লিশ টাকা পাবে। যদি সে প্রথম ইনক্রিমেন্ট পায় তাহলে সে পাবে সাতাশ হাজার পাঁচশো বিরাশি টাকা। যদি সে দ্বিতীয় ইনক্রিমেন্ট পায় তাহলে আঠাশ হাজার আটশো উননব্বই টাকা। যদি তৃতীয় ইনক্রিমেন্ট পায় তাহলে তিরিশ হাজার দুশো ষাট টাকা। চতুর্থ ইনক্রিমেন্ট পেলে একত্রিশ হাজার সাতশো আট টাকা। যদি পঞ্চম ইনক্রিমেন্ট পায় তাহলে তেত্রিশ হাজার দুশো বিশ টাকা। ষষ্ঠ ইনক্রিমেন্ট পেলে তার বেতন হবে চৌত্রিশ হাজার আটশো ষাট টাকা। সপ্তম ইনক্রিমেন্ট পেলে তাহলে তার বেতন হবে ছত্রিশ হাজার চারশো একাশি টাকা। এ হলো বেসরকারি শিক্ষকদের বেতন। তো আমাদের যে মহার্ঘ ভাতা দিয়েছে সেই মহার্ঘ ভাতায় যদিও অনেকটা উপকার হয়েছে, কিন্তু তো অতটা উপকার হয় নাই যতটা আমাদের শিক্ষক অর্থাৎ সরকারি চাকরিজীবী যারা আছেন তারা যে পরিমাণ পাবে। কারণ এখানে তাদেরকে এই বেসিকটা যেটা আছে, তো এই বেসিক তাদেরকে অর্থাৎ যে পঁচিশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট যে মহার্ঘ ভাতা দেওয়া হবে তাদের এটা মূল বেসিক হয়ে যাবে। সেই অনুপাতে তারা ফর্টি পার্সেন্ট অথবা forty five percent, fifty percent বা সিক্সটি পার্সেন্ট তারা হাউস রেন্ট পাবে। তো সেই হিসেবে দেখা যাবে যে আমরা যদি চার হাজার টাকা পাই, চার হাজার টাকায় আবার টেন পার্সেন্ট কর্তন, সেই হিসাবে আমরা পাবো ছত্রিশশো টাকা, আর তাদের হয়ে যাবে ছয় হাজার টাকা। হ্যাঁ, এই হলো আমাদের বেতন কাঠামো এবং তাদের বেতন কাঠামোর মধ্যে পার্থক্য। তো সকলকে ধন্যবাদ চ্যানেলে পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। হ্যাঁ, পরবর্তীতে আমরা নতুন ভিডিও নিয়ে আসবো, তো চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।